মাধ্যমিক বাংলা বিষয়ের একটি গুরুত্বপূর্ণ দিক হলো প্রবন্ধ। তোমরা নিশ্চয়ই জানো মাধ্যমিকের বাংলা বিষয়ের মোট দুইটি প্রবন্ধ রয়েছে, একটি হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ, অপরটি বাংলা ভাষায় বিজ্ঞান। এই দুইটি প্রবন্ধের মধ্যে আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ থেকে গুরুত্বপূর্ণ 10টি বড় প্রশ্ন নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, যেগুলি তোমাদের পরীক্ষার জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। এই 10টি প্রশ্নের উত্তরের পিডিএফটি তুমি অবশ্যই ডাউনলোড করতে পারবে। তার জন্য তোমাকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে লাগবে। ভিডিওটির কোনো একটি অংশে আমরা এর পাসওয়ার্ডটি বলে দেবো। ওকে, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আমাদের নিত্য নতুন নানারকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য। তো প্রথমেই আমরা দেখে নিচ্ছি একেবারে 2017 থেকে 2024 সাল পর্যন্ত এই হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ থেকে পরীক্ষায় আসা বিগত বছরের প্রশ্নগুলো। দেখো, প্রথমে আমরা আসি 2017। 2017-তে কি প্রশ্ন এসেছিল? 2017-তে এসেছিল ফাউন্টেন পেন বাংলায় কি নামে পরিচিত, এই ফাউন্টেন পেনের জন্ম বৃত্তান্ত। ওকে, নামটি কার দেওয়া ছিল? ওকে, নেক্সট কোশ্চেন দেখো, 2018-তে কি আসছিল? আশ্চর্য সবই আজ বিলুপ্তির পথে, কোন জিনিস আজ বিলুপ্তির পথে, এই অবলুপ্তির কারণ কি? ওকে, এর বিষয়ে লেখকের মতামত কি? নেক্সট দেখো 2019, আমরা কালি তৈরি করতাম নিজেরাই। ওকে, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন? ওকে, নেক্সট 2020-তে কি এসেছিল? আমার মনে পড়ে ফাউন্টেন পেন কেনার কথা, বক্তার আসল নাম কি, তার ফাউন্টেন পেন কেনার ঘটনাটি সংক্ষেপে বিবৃত করো। ওকে, 2020। তোমরা নিশ্চয়ই জানো 2021-এ করোনার জন্য কোনো রকম এক্সাম হয়নি। ওকে, এরপরে আমরা আসি 2022। দেখো 2022-এ কি প্রশ্ন এসেছিল? আশ্চর্য সবই আজ বিলুপ্তির পথে, সবাইয়ের পরিচয় দাও, উল্লেখিত বিষয়টি কিভাবে আজ অবলুপ্তির পথে আলোচনা করো। ওকে, নেক্সট কোশ্চেন 2023। দেখো, তাই দিয়ে আমাদের প্রথম লেখালেখি, লেখকের প্রথম লেখালেখির আয়োজনের পরিচয় দাও। এরপরে 2024 সব মিলিয়ে, অর্থাৎ বিগত বছর সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটখাটো একটা অনুষ্ঠান, লেখালেখির ব্যাপারটিকে একটা ছোটখাটো অনুষ্ঠান বলা হয়েছে কেন বুঝিয়ে লেখো। ওকে, এই হলো 2017 থেকে একেবারে 2024 সাল পর্যন্ত আমরা বিগত বছরের প্রশ্নগুলো দেখে নিলাম। এবারে আমরা আসি তোমাদের পরীক্ষার জন্য কোনগুলি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ উত্তর সহ। দেখো, প্রথম প্রশ্ন কি? জন্ম নিল ফাউন্টেন পেন, এই ফাউন্টেন পেনের স্রষ্টাকে, বাংলায় কে এই পেনের নামকরণ করেছিলেন, ফাউন্টেন পেনের জন্ম বৃত্তান্তটি সংক্ষেপে লেখো। দেখো, এই যে প্রশ্নের উত্তরগুলি, এগুলি কিন্তু একদম সহজ ভাষায় সুন্দরভাবে লেখা রয়েছে, তাই এর উত্তরগুলি পড়তে কিন্তু তোমার খুব একটা বেশি সময় লাগবে না, তুমি বুঝে বুঝে পড়বে, খুব সুন্দরভাবে উত্তরগুলো রয়েছে, to the point answer. Okay, এই প্রশ্নটি তোমাকে একটু ঘুরিয়ে বলতে পারে, এই জন্ম নিল ফাউন্টেন পেন কি লাইন তুলে বলতে পারে যে অথবা এককালে বাংলায় তাকে বলা হতো ঝর্ণা কলম, তাকে বলতে কি বোঝানো হয়েছে, কলমের ইতিহাস সংক্ষেপে লেখো। ওকে, এই দুইটি প্রশ্নের উত্তর আমরা একসাথে নিয়ে এসেছি। দেখো, প্রথমে ফাউন্টেন পেনের স্রষ্টা, তারপরে বাংলায় এই পেনের নামকরণ, তারপরে হচ্ছে ফাউন্টেন পেনের জন্ম বৃত্তান্ত। ওকে, এর পরবর্তী প্রশ্ন তোমরা দেখে নাও। পরবর্তী প্রশ্ন হচ্ছে, আমরাও কালি তৈরি করতাম নিজেরাই, কালি তৈরির পদ্ধতি সম্পর্কে যা জানো লেখো। ওকে, দেখো এই প্রশ্নটি তুমি সুন্দরভাবে প্রথমে একটি পয়েন্ট করবে, কালি তৈরির পদ্ধতি। ওকে, এরপরে দেখো লিখবে, উত্তরগুলি একদম টু the point, যথেষ্ট ছোট। ওকে, নেক্সট কোশ্চেন, মুঘল দরবারে একদিন তাদের কত না খাতির কত না সম্মানে, তাদের বলতে কাদের কথা বলা হয়েছে, তাদের খাতির ও সম্মানের পরিচয় দাও। ওকে, নেক্সট, এখানে দেখো সুন্দর করে প্রথমে তাদের বলতে একটি পয়েন্ট করবে, তারপর খাতির ও সম্মানের বিষয়টি উল্লেখ করবে। ওকে, পরবর্তী প্রশ্ন, ভাবি আচ্ছা আমি যদি যীশুখ্রিস্টের আগে জন্মাতাম, যীশুখ্রিস্টকে লেখক তার আগে জন্মালে কি হতো বলে মনে করেছেন? দেখো প্রথমে যীশুখ্রিস্ট সম্বন্ধে বর্ণনা দেবে, এরপরে কাল্পনিকতার আশ্রয়, অর্থাৎ লেখক কি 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 হতে চেয়েছিলেন তার আগে জন্মালে। ওকে, পরবর্তী প্রশ্ন, দোয়াত যে কত রকমের হতে পারে না দেখলে বিশ্বাস করা শক্ত। ওকে, এখানে শক্ত হবে। হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে লেখক শ্রীপ্রান্তের কালির দোয়াতে যে বৈচিত্র্যের কথা লিখেছেন তা আলোচনা করো। ওকে, দেখো সুন্দরভাবে এর উত্তরটি রয়েছে। নেক্সট কোশ্চেন, আশ্চর্য সবই আজ বিলুপ্তির পথে, কোন জিনিস আজ বিলুপ্তির পথে, এই অবলুপ্তির কারণ কি, এই বিষয়ে লেখকের মতামত কি? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রথমে কোন জিনিস অবলুপ্তি সেগুলি লিখবে, ফাউন্টেন পেন, কালি দোয়াত, কলমদানি ইত্যাদি। এরপরে অবলুপ্তির কারণ। ওকে, এই অবলুপ্তির কারণটি লিখবে। নেক্সট মতামত। ওকে, নেক্সট কোশ্চেন 7 নম্বর, কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর, কথাটি তাৎপর্য বিশ্লেষণ করে, ভীষণ গুরুত্বপূর্ণ কোশ্চেন। ওকে, নেক্সট হচ্ছে কারণটি, এটি লিখবে। পরবর্তী প্রশ্ন, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা, আমার বলতে কার কথা বোঝানো হয়েছে, তার ফাউন্টেন পেন কেনার ঘটনাটি সংক্ষেপে বিব্রত করে, ভীষণ গুরুত্বপূর্ণ। আমার বলতে কার তোমরা নিশ্চয়ই জানো, এখানে স্বয়ং লেখককে বোঝানো হয়েছে। এরপরে ফাউন্টেন পেন যে কেনার ঘটনাটা সেটা সুন্দরভাবে বর্ণনা করে দেওয়া রয়েছে। পরবর্তী প্রশ্ন, কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, কলম কাদের কাছে অস্পৃশ্য, প্রবন্ধ অনুসারে অস্পৃশ্য হওয়ার কারণ লেখো। Most most important question. Okay, next, এই অস্পৃশ্য বিষয়টি তুমি উল্লেখ করবে, এরপর অস্পৃশ্য হওয়ার কারণটি। ওকে, নেক্সট কোশ্চেন, কালগুণে বুঝিবে আজ আমরাও তাই, আমরা কারা, বক্তব্যটি সহজে লেখক কি বোঝাতে চেয়েছেন? প্রথমে আমরা বলে একটি সুন্দর পয়েন্ট রয়েছে, এরপরে হচ্ছে লেখক কি বোঝাতে চেয়েছেন সেটা অবশ্যই উল্লেখ করবে। ওকে,
KALOM 12@ kolom 12
2@ হলো এই ভিডিওর ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ড। ওকে, এরপরে দেখো আমরা প্র্যাকটিসের জন্য তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি, তুমি এগুলো প্র্যাকটিস করতে পারো বাড়িতে, যেহেতু এখন অনেক সময় রয়েছে। হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে যে নানা ধরনের কলমের বর্ণনা আছে তার সংক্ষেপে আলোচনা করো। আর হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে লেখক আধুনিক যন্ত্রযুগকে মেনে নিতে চাইছেন না, মন্তব্যটি যথাযথ বিচার করো। আর সর্বশেষ আমি ছিলাম কালিকলমের ভক্ত, উদ্ধৃতিটির অর্থ বুঝিয়ে দাও, ফাউন্টেন পেনের নানা ধরনের নিবের বর্ণনা দাও। ওকে, এই তিনটি প্রশ্ন তুমি প্র্যাকটিস করতে পারো অতিরিক্ত হিসেবে। কিন্তু আমরা যেই 10টি চূড়ান্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্ড তোমাদের সামনে উপস্থাপন করেছি, আশা করি এর মধ্যে তুমি পরীক্ষায় কমন পাবেই পাবে, 100% শিওর। তাই অবশ্যই তুমি এটি খাতার মধ্যে সুন্দর করে লিখে নাও অথবা পিডিএফটি ডাউনলোড করে নাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।